ও মুসলমান, মুসলমান তো সে, আমার প্রেমিক তো সে, আমার বন্ধু তো সে, যে নিজের জীবনটা আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়, আমি ছাড়া আর কিছু বোঝে না, আমারে ডাক দেয়, আমারে মায়া লাগায়, আমার লগে প্রেম লাগায়, আমার লগে ভালোবাসা লাগায়, কখনো জীবন দিয়া দেয়। আমি তো নামদারি সৌদি আরব দেখি না, মদিনাওয়ালা দেখি না, কাবার ইমাম দেখি না, বাংলাদেশের পীরও দেখি না, মক্কা মদিনার শায়েখও দেখি না, আমি দেখি কোনো গোলাম আমার প্রেমে বেকরার হইয়া, আমার প্রেমে অস্থির হইয়া, আমারে দেওয়ানা হইয়া আল্লাহ বইলা আহ বইলা আসমানে আর্তনাদ উঠায় কিনা। হ্যাঁ, আমি তো মুসলমানের আর্তনাদ দেখি, আমি শর্ত লাগাই নাই, আজীব হয়রান হয়ে যাই। আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের তেলাওয়াত করছি, 4-5টা আয়াত তেলাওয়াত তাফসীর করবো, আল্লাহ যদি বাঁচায়। আল্লাহ আনকাবুত মাকড়সার নামে একটা সূরা নাজিল করছে। কি সূরা? মাকড়সা। কি সূরা? মাকড়সা একটা তুচ্ছ প্রাণী, মহিলারা ঝাড়ু দিয়া ভাঙিয়া দেয়। মাকড়সা ঘরের কোনায় রাত্রে বেলায় রসি ঘরের মধ্যে, বিল্ডিং এর কোনার মধ্যে এক রাত্রের মধ্যে 10তলা বিল্ডিং জাল বানায় আলায়। মাকড়সা এক রাত্রের মধ্যে বিশাল বড় এক নেটওয়ার্ক দিয়া এক বড় খাঁচা বানায় কি বানায় না? মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ইন্না ওয়ানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। মাকড়সার নামে সূরা নাজিল করলাম, মৌমাছির নামে সূরা নাজিল করলাম, সূরাতুন নাহাল মধু পোকার নামে সূরা নাজিল করলাম। মধু পোকার মধ্যে গুণ দিলাম, মৌমাছির মধ্যে গুণ দিলাম, মাকড়সার মধ্যে গুণ দিলাম, বাকারা গরুর নামে সূরা নাজিল করলাম, গরুর মধ্যে গুণ দিলাম। গরুও মানবতা বোঝে, গরুও দরদ বোঝে, গরুও মানবতার ফেরিওয়ালা, গরুও মালিকের আহাজারি বোঝে, গরুও বাচ্চার আহাজারি বোঝে, মধু পোকা মানুষের আহাজারি বোঝে, মাকড়সা মানুষের আহাজারি বোঝে, পিঁপড়ায় মানুষের আহাজারি বোঝে। তুমি মানুষ হইয়া যদি মানুষের আর্তনাদ না বোঝো, মানুষের মায়া মমতা না বোঝো, মানুষের প্রতি বিগলিত হৃদয় না হয়, তো তুমি মানবতার ফেরিওয়ালা স্লোগান দিলে তুমি জাতীয় সংঘের মহাসচিব হইলেই মানুষ হওয়া যায় না। জাতীয় সংঘের মহাসচিব যে হয় ওইটা বাটফার হয়। ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে সবচেয়ে জাতীয় সংঘের মহাসচিব যারা যারা যেগুলি বড় বড় চেয়ারে বসা, বড় বড় অর্থনীতির চেয়ারে বসা, এগুলি পৃথিবীর সবচেয়ে কমবখত কমি না, এগুলি পৃথিবীর সবচেয়ে বড় বাটফার। জাতীয় সংঘের চেয়ার, জাতীয় সংঘের চেয়ারে যারা বসে এগুলি মানবতার ফেরিওয়ালা বলে। এদের একজনের মধ্যে মানুষের বন্ধুত্ব, মানুষের মায়া, মানুষের মমতা, মানুষের হৃদয়তা কিচ্ছু এদের মধ্যে নাই।
আল্লাহ আজীব। আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহ মুমিন শর্ত লাগায় নাই, ঈমান শর্ত লাগায় নাই, নামাজি শর্ত লাগায় নাই, মুত্তাকি শর্ত লাগায় নাই, মুফতিগিরি শর্ত লাগায় নাই। আল্লাহ বলে নাই মুফতি আমারে ডাক দিলে, পীরে আমারে ডাক দিলে, গাউস কুতুব আমারে ডাক দিলে, অমুক দেশের নেতায় আমারে ডাক দিলে, অমুক ইমানদার আমারে ডাক দিলে, তবলিগওয়ালা আমারে ডাক দিলে, কয় না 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 না, কোনো শর্ত লাগাই নাই। আম্মাই ইউজিবুল মুস্তাররা ইযা দাআ, কোন অসহায়, কোন বেকারার অস্থির হৃদয়, হৃদয়ের মধ্যে ব্যথা দিয়া ভরা, প্রেম দিয়া ভরা, উদারতা দিয়া ভরা, কলিজাটা ঘা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কখনো ছেলে অসুস্থ, কখনো মেয়ে অসুস্থ, কখনো মুসলমান মারে মারে, কখনো মুসলমান বাচ্চারে মারে, কখনো ফিলিস্তিনি মা রাস্তায় মরা, কখনো ফিলিস্তিনি বাচ্চা রাস্তায় মরা, কখনো ফিলিস্তিনি শিশু বোমায় ঝলসে যায়, কখনো মুসলমান আগুনে ঝলসে যায়, কখনো হিন্দুস্তানে মায়ের খায়, কখনো লেবাননে মায়ের খায়, কখনো ইরানে মায়ের খায়। এমন বেকারার অস্থির মুসলমান আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি তার আহাজারি কবুল করতে দেরি করি না। বেকারার। এই এই ছেলেরা সবাই বসে যান।
বসেন, সবাই বসে যান।
বললাম দেখে কি রাগ হইলেন যে যাবেন গিয়া? আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। ও মানুষ, তুমি কি মনে করছো যে তোমারে বানাইমু আর ছাইরা দিলাম? এমনি এমনি তোমারে বানাই নাই। এ তোমারে কেন বানাইছি? তোমারে নামাজের জন্য বানাইছি, মসজিদ বানানোর জন্য বানাইছি, ঈদগাহ করার জন্য বানাইছি, ওয়াজের জন্য বানাইছি, ফুল গাছ লাগানোর জন্য বানাইছি। কয় না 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 না, আমারে সেজদা দেওয়ার অনেক মাখলুক আছে, আমারে ডাকার অনেক মাখলুক আছে, আমার ইবাদত করার অনেক মাখলুক আছে। আসমানে প্রথম আসমানে চার আঙ্গুল বরাবর জায়গা খালি নাই। ওয়া আতাতিস সামা, আসমান মর মর করে, ইল্লা আরবাউ জিবাত আরবাউ আসাবিউন, চার আঙ্গুল পরিমাণ জায়গা খালি নাই। সাজিদান লিল্লাহ, ফেরেশতারা প্রথম আসমানে সেজদা, দ্বিতীয় আসমানে সেজদা, তৃতীয় আসমানে সেজদা, পঞ্চম আসমানে সেজদা, চতুর্থ আসমানে সেজদা, ষষ্ঠ আসমানে সেজদা, বাইতুল মামুরে সেজদা, জমিনে সেজদা, পাহাড়ে সেজদা, মেঘমালায় সেজদা। আজ পর্যন্ত কোনো ফেরেশতায় সেজদা দেওয়া বাদ দিছে? আজ পর্যন্ত কোনো ফেরেশতা আন্দোলন সংগ্রাম করছে?
আজ পর্যন্ত পাহাড় কোনোদিন এত দুনিয়াতে মানুষের চেয়ে পাহাড় বড় বড়, পাহাড়ের জমিন বেশি, আজ পর্যন্ত কোনো পাহাড় বলে নাই ও আল্লাহ তোমারে সেজদা দিম না, মানুষের চেয়ে গাছ বেশি। আজ পর্যন্ত কোনো গাছ বলে নাই ও আল্লাহ তোমারে সেজদা দিম না, মানুষের চেয়ে খাবার বেশি। মানুষ হইল 10 কোটি, খাবারের লাইন হইল কোটি কোটি। এই একটা মানুষ এই বাজারে মনে করেন 50 লাখ মানুষ আছে, আঙ্গুর কি খালি 50 লাখ গণ্য আইয়ে না একজন মানুষের যাতে 1000টা খাইতারে এরম আঙ্গুর দিয়া ভরা? কত মানুষ চিন্তা করেন, এই বাজারে 2000 তরমুজ, ওই বাজারে 2000 তরমুজ, ওই দোকানে 2000 তরমুজ, একটা কাঁঠালের মধ্যে 500 কোষ, একটা আম গাছের মধ্যে 500 আম। তো এক বাড়িতে মানুষ হয় 6 জন, গাছের মধ্যে আম হয় 6000। আল্লাহ কয় পশু পাখি তোর চেয়ে বেশি বানাইলাম, আজ পর্যন্ত পশু পাখি আমার ইবাদত বন্ধ করে নাই, ফেরেশতাই আমার ইবাদত বন্ধ করে নাই। আজ পর্যন্ত ওদের ইবাদত আমি আমার দিলে লাগাই না। ফেরেশতার মধ্যে আজ পর্যন্ত দুঃখ আসে নাই, অভাব আসে নাই, কষ্ট আসে নাই, ধাক্কা লাগে নাই, কোনো ফেরেশতা ফিলিস্তিনে মাইর খায় নাই, হিন্দুস্তানে মাইর খায় নাই, কোনো ফেরেশতা কাউয়া কাদেরের মুসিবতে পড়ে নাই। কথা কয় না? আজ পর্যন্ত কোনো ফেরেশতা দাঁড়াইয়া মাইয়া জামাইতে কানছে, মাইয়া ইয়া কান্দা দেয়, আব্বা আমার জামাই জুলুম করে আমারে ধাক্কা দিয়ে পাঠাই দিছে। ফোলা ইয়া কান্দে, কতক্ষণ বউ কলার ধরে, কতক্ষণ ফুতে কলার ধরে, কতক্ষণ জামাইতে আইয়া কয় যে টিয়া এগুলি আমারে দিয়ে যান। কত কয় না? আমার ওয়াজ বোঝেন আপনারা? কতক্ষণ ছেলের ডায়রিয়া, কতক্ষণ মেয়ের অসুখ, কতক্ষণ বউর অসুখ, কতক্ষণ জামাইয়ের অসুখ, কতক্ষণ ছেলে বউ লইয়া বউরে তাড়াইয়া দেয়, কতক্ষণ জামাই মায়ারে ভাগাইয়া দেয়, কতক্ষণ ভাই সম্পদ লইয়া যায়, কতক্ষণ নেতারা সম্পদ লইয়া যায়। দিলের মধ্যে ব্যথা দিয়া ভরা, কষ্ট দিয়া ভরা। এ ব্যথা আর কষ্ট কোনো ফেরেশতার নাই। ব্যথা আর কষ্ট কোনো, ক্ষুধার যন্ত্রণা, ব্যথার কষ্ট কোনো ফেরেশতার নাই। ও মানুষ, তোর মধ্যে ব্যথা দিলাম, কষ্ট দিলাম, মান অভিমান দিলাম, মায়া মমতা দিলাম, কান্না দিলাম, সুখ দিলাম, দুঃখ দিলাম, কষ্ট দিলাম। এ কষ্টের পরেও মানুষ তোরে বানাইলাম। কেন বানাইলাম? কেন বানাইলাম? ইবাদত করার জন্য ফেরেশতা যথেষ্ট ছিল। মানুষ বানানোর, পৃথিবী বানানোর আগে ফেরেশতা বানাইলাম, পৃথিবী বানানোর আগে জমিন বানাইলাম, আসমান বানাইলাম, চন্দ্র বানাইলাম, গ্যালাক্সি বানাইলাম, মিল্কি ওয়েল বানাইলাম, সাইয়ারা বানাইলাম, তারকা বানাইলাম, পাহাড় বানাইলাম, ঝর্ণা বানাইলাম। কেউ আমারে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুমুস সাফাত, পাখিগুলি কাতার বন্দী হইয়া নামাজ পড়ে, পশু পাখিগুলি আমারে ডাক দেয়, গাছে আমারে ডাক দেয়, পাহাড়ে আমারে ডাক দেয়, মাছে আমারে ডাক দেয়। কারো ডাক হৃদয়ে লাগাই না, কারো ডাক কারো ডাকের জন্য বানাই নাই। ও আমার বান্দা গোলাপ, ও আমার বান্দি গোলাপ, তোর মধ্যে অভাব দিয়া ভরা, দুঃখ দিয়া ভরা, বেদনা দিয়া ভরা, কষ্ট দিয়া ভরা। কখনো রাত্রে অসুখ, কখনো দিনে অসুখ, কখনো লিভার নষ্ট, কখনো কিডনি নষ্ট, কখনো পিত্তথলিতে পাথর, কখনো ছেলের কান্না, কখনো মেয়ের কান্না, কখনো মার কান্দা, কখনো নেতার কান্দা, কখনো নেত্রীর কান্দা। এ অসহায় হৃদয় লয়া আমার জমিনে আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাক আমার সাথে মিলাইতে দেরি করি না। এজন্য তোরে বানাইলাম। কথাটা বলে।